নমস্কার বন্ধুরা, মানিসাগরে আপনাদের স্বাগত। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাকে উৎসাহিত করতে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, যাতে আরও বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
SBI চালু করলো দুটি নতুন ধামাকাদার scheme, বিপুল মুনাফার সুযোগ। কি কি বিশেষ সুবিধা মিলবে দেখুন। দুটি নতুন ধামাকাদার scheme চালু করলো SBI। গ্রাহকরা বিপুল মুনাফা তো পাবেনই, সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও মিলবে। scheme দুটি হলো হর ঘর লক্ষপতি আরডি scheme এবং SBI patrons FD scheme. হর ঘর লক্ষপতি হলো pre calculated recurring deposit scheme. এতে গ্রাহকরা 1 লক্ষ টাকা বা তার গুণিতক পরিমাণ জমা করতে পারবেন। SBI প্যাট্রনস একটি fixed deposit scheme. এটা বিশেষভাবে 80 বছর বা তার বেশি বয়সী সিনিয়র সিটিজেনদের জন্য ডিজাইন করা হয়েছে। SBI একটি বিবৃতিতে জানিয়েছে, গ্রাহকরা যাতে সহজেই আর্থিক লক্ষ্য অর্জন করতে পারেন সে কথা মাথায় রেখেই আনা হয়েছে হর ঘর লক্ষপতি scheme. এতে নাবালক বা নাবালিকারাও বিনিয়োগ করতে পারবেন। এটা তাদের দ্রুত আর্থিক পরিকল্পনা তৈরি এবং সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে।
SBI প্যাট্রন বিশেষ fixed deposit scheme, যা 80 বছর বা তার বেশি বয়সী সিনিয়র সিটিজেনদের কথা মাথায় রেখে আনা হয়েছে। এই স্কিমে সুদের হারও তুলনামূলকভাবে বেশি। ব্যাংকের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, SBI প্যাট্রন স্কিমে বর্তমান এবং নতুন fixed deposit বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে পারবেন। প্রবীণ নাগরিকদের জন্য ফিক্সড ডিপোজিটের সুদের হার 7 দিন থেকে 45 দিন মেয়াদে 4%, 46 দিন থেকে 179 দিন মেয়াদে 6%, 180 দিন থেকে 210 দিন মেয়াদে 6.75%, 211 দিন থেকে 1 বছরের কম মেয়াদে 7%, 1 বছর থেকে 2 বছরের কম মেয়াদে 7.3%, 2 বছর থেকে 3 বছর কম মেয়াদে 7.5%, 3 বছর থেকে 5 বছর কম মেয়াদে 7.25%, 5 বছর এবং 10 বছর মেয়াদে 7.5%।
সাধারণ গ্রাহক এবং প্রবীণ নাগরিকদের জন্য recurring deposit এর সুদের হার 1 বছর থেকে 1 বছর 364 দিন মেয়াদে 6.80% থেকে 7.3%, 2 বছর থেকে 2 বছর 364 দিন মেয়াদে 7% থেকে 7.5%, 3 বছর থেকে 4 বছর 364 দিন মেয়াদে 6.5% থেকে 7% এবং 5 বছর থেকে 10 বছর মেয়াদে 6.5% থেকে 7%। প্রবীণ নাগরিকদের জন্য 5 বছর থেকে 10 বছরের কম মেয়াদে 7.5% সুদের হারে SBI V care deposit স্কিমও চালু করেছে sbi। এছাড়া রয়েছে 444 দিন মেয়াদের fd scheme, এতে 7.75% হারে সুদ মিলছে। তবে এই স্কিমে 2025 সালের 31 মার্চ পর্যন্তই বিনিয়োগ করা যাবে।
এই ভিডিওটি পুরোপুরি এডুকেশনাল পারপাসে তৈরি। fixed deposit করার পূর্বে ব্যাংকের নিজস্ব ওয়েবসাইট অথবা ব্যাংকের নিকটবর্তী শাখায় যোগাযোগ করুন। ভিডিওটি সমস্ত দর্শকদের কাছে পৌঁছে দিতে লাইক এবং শেয়ার করুন। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ফিরে আসছি অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং আরও সমৃদ্ধশালী হয়ে উঠুন। ধন্যবাদ।